আগামী প্রজন্ম সোচ্চার, বুঝিয়ে দিতে হবে ন্যায্য অধিকার। মেধাবী ছেলেটা বেকার, অধিকার চাওয়া মাত্রই বানিয়ে দিলে রাজাকার। বিষয়টি যদি এমন হয়, দেশপ্রেমিক হয়েও বয়ে বেড়াতে হবে নোংরা পরিচয়। দেশের মানুষের জন্যই হয়েছিল মুক্তিযুদ্ধ, কোটা আন্দোলন তারই একটা অংশ মাত্র, করতে চেও না বাকরুদ্ধ। দেশের মানুষের জন্যই মুক্তিযোদ্ধারা করলো লড়াই, কুটা দিয়ে আম পেড়ে খেলো, নাতি নাতনিরা করলো লড়াই।
ছাত্রলীগ নিষিদ্ধ করে দিন। যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে কসাইখানায় পরিণত করবে। আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের কোলে ফিরে আসবে।
بعد تو هر کی اومد از سرم باز زدم. بعد تو هر کی اومد از سرم باز زدم. بعد تو هر کی اومد از سرم باز زدم. بعد تو هر کی اومد از سرم باز زدم. بعد تو هر کی اومد از سرم باز زدم. بعد تو هر کی اومد از سرم باز زدم. بعد تو هر کی اومد از سرم باز زدم. بعد تو هر کی اومد از سرم باز زدم.